যেসব আপু এবং ভাইয়াদের কর্মজীবনের পাশাপাশি বাসায় রান্না করে খেতে হয়, দেখা যায় সারাদিনের ক্লান্তির পরে এসে বাসায় রান্না করতে অনেক বিরক্ত লাগে। আজকে ভিডিওটা তাদের জন্য। মূলত এটা অনেক সহজভাবে রান্না করা একটা চিকেন রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আমি এখানে নিয়েছি 500 গ্রাম পরিমাণ মুরগির মাংস, দিয়ে নিলাম 1 চামচ আদা বাটা এবং 1.5 চামচ রসুন বাটা, দিয়েছি 1 চামচ কাঁচামরিচের বাটা, দিয়েছি হাফ চামচ জিরা বাটা এবং দিয়েছি 3 চামচ পেঁয়াজ বাটা। তো আপনারা এখানে ঝালটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এখানে আমি মূলত আজকের রান্নাটা মূলত সব কিছু বাটা মশলা দিয়ে করবো, একদম ঝটপট রান্না। এরপর দিয়েছি 2 টেবিল চামচ তেল এবং দিয়েছি পরিমাণ মতো হলুদ এবং লবণ। আমি যেহেতু শুকনো মরিচের গুঁড়ো ইউজ করি না, সেহেতু আমার শুধু হলুদ দিয়েই কালারটা করব। আর আপনারা ঝাল আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। আমি একদম আমাদের বাচ্চা খাবে, যেহেতু বাসায় বাচ্চা আছে, যার কারণে ঝালটা একদম কমিয়ে দিই। তো আমি প্রথমে মাংসটা একদম সুন্দর করে ম্যারিনেট করে নেব। ম্যারিনেট করে পাশে রেখে আমি যাব তেল গরম, তেল চুলায় প্যান বসাইতে। তো চুলায় প্যান বসিয়ে আমি এখানে দিয়েছি ঘরে থাকা একদম সামান্য অল্প উপকরণ, যেমন সাদা এলাচ, কালো এলাচ, গরম মশলা এবং হচ্ছে তেজপাতা। তারপর এটাকে কিছুক্ষণ যখন সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে তখন আমি এটার মধ্যে দিয়ে আগে থেকে ম্যারিনেট করা চিকেনটা। তো চিকেনটা আমি সুন্দর করে এখানে কষিয়ে নেব। কষিয়ে নিয়ে দেখা যায় যে আমরা সচরাচর দেখা যায় যে অনেক সময় দেখা যায় যে প্রচুর পরিমাণে অনেক রকমের ইনগ্রিডিয়েন্ট দিয়ে রান্না করা হয়। যেমন এখন মানুষ রান্না করে সয়া সস দিয়ে, জয়ত্রী, তারপরে হচ্ছে জয়ফল, অনেক রকমের মশলা দিয়ে রান্না করে এখন। কিন্তু আমার মনে হয় একদম সিম্পল ঘরে থাকা যে সাধারণ মশলাগুলো দিয়ে রান্না করার মতো মজা, অন্যরকম মজা এটা। আসলে মাছ মাংসের রান্নাটা যেটা একদম অরিজিনাল যে মাংসের স্বাদটা, সেটা আসলে অনেক মশলা ব্যবহার করতে করতে আসল স্বাদটা নষ্ট হয়ে যায়। তো আপনারা বাসায় এভাবে একবার ট্রাই করবেন, অনেক বেশি মজা লাগে। আর যারা অনেক কর্মব্যস্ত জীবনে ব্যস্ত থাকেন তারা একদম আদা রসুন নেবেন, পেঁয়াজ কাঁচামরিচ একদম নিয়ে ব্লেন্ডারে একদম ব্লেন্ড করে বসিয়ে দিবেন, দেখবেন একদম আপনাদের ফ্রেশ হইতে হইতে মাংস রেডি। তো দেখা যাবে যে পরিশ্রম কম। তো আপনারা এরকম ট্রাই করে দেখতে পারেন। তো আমার মাংসটা হয়ে গিয়েছে, এখন আমি এটাকে উঠিয়ে নেব। দেখেন কতটা সুন্দর হয়েছে। আসলে এটা একবার যদি না বানিয়ে খান তাহলে এটার আসলে মজা বুঝতে পারবেন না। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন এবং আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য নোটিফিকেশন অন করে দিবেন, যাতে করে নতুন নতুন ভিডিওর আপডেট সাথে সাথে পেয়ে যান। এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।
Yeah.
Get down in the place to be. Forget your.